নাই। যদি না হয় পিয়ার, আসবে আবার স্বৈরাচার। পিয়ার ছাড়া নির্বাচন নাই। পিয়ার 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 চাই।
পিআর কেন চাচ্ছেন?
পিয়ার চাচ্ছি আমরা বাংলাদেশে কোনো দ্বিতীয় জন আর স্বৈরাচার না আসে, আমাদের ভোটের অধিকার যেন আমরা ফিরে পাই। আমাদের বাংলাদেশের মানুষ যে 30% ভোট পাবে, তাদের প্রতিনিধি ওইভাবে সংসদে যাবে। সংসদটা ভালো থাকবে ইনশাআল্লাহ। সব দলের প্রতিনিধি সংসদে থাকলে সংসদে আর দুর্নীতি হবে না, ইসলাম বিরোধী কোনো কাজ হবে না, জালেম জালেম তৈরি হবে না। এজন্য আমরা পিয়ার নির্বাচন চাই। ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বিএনপি তো পিআর চাচ্ছে না, আপনারা চাচ্ছেন কেন?
বিএনপি আবার স্বৈরাচার তৈরি করার জন্য বিএনপি পিআর পদ্ধতি নির্বাচন মেনে নিচ্ছে না। এজন্য বিএনপি কে মানুষ বয়কট করবে। সামনের নির্বাচনে বিএনপি কে মানুষ, বাংলাদেশের মানুষ বয়কট করবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ভাই
আপনারা কি ফেব্রুয়ারিতে নির্বাচন চান না আরো দেরিতে?
আমরা এর আগে নির্বাচন চাই। যদি আমাদের দাবি মেনে নেয়, আগে সংস্কার, তারপর পিআর পদ্ধতি নির্বাচন, তারপর জুলাই হত্যার বিচার যদি হয়, আমরা আগামীকালকে নির্বাচন চাই। ঠিক কিনা?
ভাই, অনেকেই বলে পিআর পদ্ধতি কি বোঝে না, সেই ক্ষেত্রে কি বলবেন?
অনেকে পিআর পদ্ধতি হলো আমাদের ভোটার সবার অধিকার মূল্যায়ন করা হবে, যে 30% ভোট পাবে তাদের প্রতিনিধি ওইভাবে সংসদে যাবে। এজন্য সংসদটা ভালো থাকবে। সংসদ ভালো থাকলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে। ঠিক কিনা?
আচ্ছা, পিআর পদ্ধতি নিয়ে বিএনপির একজন নেতা বলেছেন পিআর পদ্ধতি খায় না পরে, সেই বিষয়টি কি বলবেন?
উনি রাজনীতি বোঝে না, ওনাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। বাংলাদেশের মানুষের রাজনীতি করার অধিকার।
সে কি বুঝে? দেশের 80% মানুষ।